বিরতির পর স্বাগত। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গা থেকে রোগীরা চিকিৎসা করতে জিবি হাসপাতালে ছুটে যায়, কিন্তু হাসপাতালে প্রতিনিয়ত চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, প্রতিনিয়ত সর্বশান্ত হতে হচ্ছে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের। আজ এই চুরিকাণ্ডে এক চোরকে হাতে নাতে পাকড়াও করলো রোগীর আত্মীয় পরিজনরা। রীতিমতো নিরাপত্তা নিয়ে কিন্তু এবার প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। নতুন নয়, এর আগেও রেফারেল হাসপাতালে প্রতিনিয়ত এই চুরির খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং তা আজ আবারও প্রমাণিত। আজ আবারও চোর চুরি করতে এসে রোগীর আত্মীয় পরিজনদের হাতে উদ্ধার হয় সেই চোর এবং চোরকে পাকড়াও করার পর চোর নিজের মুখেই স্বীকার করে সে ইতিমধ্যেই 10-10টি মোবাইল ফোন চুরি করেছে জিবি হাসপাতাল থেকে। এবং সেখানে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষীর কর্মীরা এবং ঢিলছোড়া দূরত্বেই রয়েছে জিবি আউটপোস্ট, সেই জায়গায় প্রতিনিয়ত রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালে কিভাবে চুরির কাণ্ড ঘটছে, তাহলে কোথায় গেল নিরাপত্তা, সে নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর কোটি কোটি টাকা খরচ করছে বছরের পর বছর নিরাপত্তা রক্ষীদের দেওয়ার জন্য, নিরাপত্তা রক্ষীদের মাসিক আয় দেওয়ার জন্য, মাসিক বেতন দেওয়ার জন্য, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারাই নিরাপত্তার দায়িত্বে রয়েছে, অর্থাৎ বেসরকারি নিরাপত্তা সংস্থা, তারা কিন্তু তাদের ভূমিকা পালন সঠিকভাবে পালন করছে না, যার ফলে সর্বস্বার্থ হতে হচ্ছে সাধারণ মানুষকে। সে বিষয়ে আজকের এই চুরিকাণ্ডে পাকড়াও করা, উদ্ধার করা সেই চোর কি বলছে, নিজের মুখে কি স্বীকার করছে, শুনুন।
করছত নি ক?
সত্যি করে কও, চুরি করছো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
বাড়ি কোনখানে?
চান্দিনামুড়া।
কিল্লিগা ধরছে?
আর মোবাইল চুরি করছে দেখি।
কোনখান থেকে, কোন জায়গার থেকে?
তুই কয়টা মোবাইল চুরি করছত ক?
ওই তারার বলে মোবাইল নিয়েছি
আর কোন জায়গা থেকে নিছো মোবাইল?
বলে না। ও কোন চুরি করছ কোন ক?
বেড়াতে।
বেডেতে রুগী আছে এখানে?
না,
কি লিগাইছো?
আইসি টমটম চালাই, চা খাইতাম আইছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তো ইন টোটাল কয়টা হাসপাতাল থেকে মোবাইল চুরি করছো?
রুগী যা চা খাইতে নিচে হ্যাঁ উপরে।
কয়টা কয়টা চুরি করছো?
হুম, 10টা।
10টা মোবাইল নিয়ে মোবাইলগুলি কার কাছে বিক্রি করো? কার কাছে বিক্রি করো?
বর্ডারে।
বর্ডারে কার কাছে?
জানি না, চিনি না।
কত করে বিক্রি করো?
7000।
7000। আচ্ছা, এই মাসে কয়টা মোবাইল চুরি করছো?
এই মাসে এদিকে আইসি না স্যার।
তাইলে শুধু আজকেই আইছো?
হ্যাঁ,
কালকে একটা মোবাইল চুরি করে লেগে গেছত, পরশু দিনও নিছে, পরশু দিনটা পাইছি, কালকে একটা চুরি করে নিছে।
শ্বশুর বাড়ি কোনখানে?
নন্দনগর পোড়াবাড়ি।
আচ্ছা, তো থাকো কোন জায়গাতে শ্বশুর বাড়ি?
না, বাড়ির থাকি চান্দিনামুড়া।
মুরা।
আপনারা শুনলেন চোরের স্বীকারোক্তি। মূলত প্রতিনিয়ত যেভাবে জিবি হাসপাতালে এই চুরির কাণ্ড সংঘটিত হচ্ছে তাকে কেন্দ্র করে এবার নিরাপত্তা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন পুলিশ যদি এই চোরকে জোর জিজ্ঞাসাবাদ চালায় তবেই হয়তো তার সাথে তার সাঙ্গপাঙ্গ অর্থাৎ যারাই এই চুরি কাণ্ডের সাথে যুক্ত রয়েছে তাদেরকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হবে। কেননা পুলিশের জিজ্ঞাসাবাদেই হয়তোবা বেরিয়ে আসতে পারে চোরের আসল মাস্টার মাইন্ড। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।